মাছ চাই মাছ, মাছ নেবে নাকি গো মাছ? ও দাদা ভাই মাছ নেবে? মোরলা মাছ, ট্যাংরা মাছ, মাছ চাই মাছ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8টা। আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করলাম, অন্যদিন এতটা তাড়াতাড়ি স্টার্ট করে উঠতে পারি না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
আমার দেওরগুলো সব বাড়ি চলে যাচ্ছে, আজকে ঘুরতে এসেছিল, আবার সব
টাটা।
ভালো করে মুখ করে বলতে হবে টাটা, ওরম বললে হবে না।
আসবে। দাঁড়াও আগে চুল টুল আঁচড়াক আগে।
সেরে পরে আসো।
আমরা চলে যাচ্ছি, তুমি কবে যাবে? কবে যাবে তুমি?
পরের বার একটা ব্যাগে না আগে ভরে নিয়ে চলে যাবে।
কবে যাবে তোমার বাড়ি?
আর যে মুখটা যেন কিরম হয়ে যাচ্ছে রে দেখে একটা দুঃখ দুঃখ ভাব লাগছে যেন।
আমরা চলে যাচ্ছি, কবে যাবে?
লাইটটা যাবে।
না, কেন, কি হয়েছে? আবার পরে এসে খেলবে।
যাবে তো আমাদের বাড়ি? আমাদের বাড়ি যাবে তো? একটু বড় হয় আমি নিয়ে যাবো। আজকে
হ্যাঁ, আবার খেলবো তো আমরা, আবার পরের বার এসে আবার খেলবো। হ্যাঁ, আমরা পরের বার এসে আবার খেলবো, ঠিক আছে? আমরা পরের বার এসে আবার খেলবো।
ওটা বলছে বলে কিরম যেন একটা দুঃখ দেখাচ্ছে ও মনে।
কাঁদে না, কাঁদে না। আবার আসবো আমরা।
না, পরের বার এসে খেলা হবে, হ্যাঁ? খেলবো আবার, আবার খেলবো।
দেখ তোদেরও মন কেমন, ও খুঁজবে রে। এই জন্য বলে ভাব সব কিছু কেনা যায়, ভালোবাসা কেনা যায় না পয়সা দিয়ে, তাই না?
বাবা
ছোট বাচ্চাটাও বোঝে কি একটা বুঝছে যেন একটা।
বাবা, চলো মামার সাথে চল দেখা করে আসি।
হ্যাঁ
জামা কাপড়
বাবা, এই মুখ দেখো, মুখ কি বাবা, কিরকম মুখটাকে ইমোশনাল করে আছে।
হ্যাঁ, ও ভাব
হ্যাঁ,
চলে মানে বোঝা যাচ্ছে কিছু একটা।
এই দেখ,
কাঁদে না, কাঁদে না, আমরা আবার আসবো, তোমার জন্য আসবো।
কে বললে বিশ্বাস করবে?
ইমোশনাল হয়ে গেছি। কি হয়েছে?
কাঁদবে না, আবার আসবো, আবার আসবো,
বাড়ির ড্রেস আলাদা দেখেছে তখন হাসি খুশি করে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ,
বলছি না আমরা কোথাও জামা কাপড় পরলে গেলে পারে তখন বুঝতে পারে।
ও বুঝতে পারে জানিস তো।
বাবা
আবার আসবো আমরা, আবার আসবো, আমি আবার আসবো তোমার জন্য।
বাবা, বুঝতে পারে সত্যি কথা, কিরকম ইমোশনাল হয়ে গেছে মুখটা, কাঁদো কাঁদো হয়ে গেছে মুখটা।
হুম, আর কাঁদো না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
বাবু যে শুরু করেছে ও একদম ও শুরু করেছে।
বল বাবা আবার
ও বলে
চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
করবে কেমন
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আবার আসবো আমরা।
তুই দেখ না।
যাই হয়ে যাক, আমার সব দেওররা একে একে বাড়ি চলে গেল। তারপরে আমি আমার মাম্মামের ব্রেকফাস্টটা রেডি করতে এসেছি। তো যাই হোক, ব্রেকফাস্টে আজকে আমি আমার মাম্মামকে রাগি দেবো আর সুজি দেবো। তো এক চামচ রাগি নিয়ে নিয়েছি। রাগির ব্র্যান্ডটা আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, তাও আপনারা জিজ্ঞাসা করেছেন, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমি বিগ বাস্কেট থেকে কিনেছি এটা। তো যাই হোক, এবারে এটাকে ভালো করে আমি গুলে দিলাম। গুলে নিয়ে একটা সসপ্যানেতে আমি জল দিয়েছি। জলটা ফুটে গেলে সুজি দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পরে ওই গুলে নেওয়া রাগিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর ভালো করে ফোটাতে হবে। এই 4 থেকে 5 মিনিটের মতো ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে একটা থিকনেস চলে আসবে। আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা রেডি হয়ে গেছে কি না। তো এবারে এই যে দেখুন কীরকম হয়েছে। এতে কোনো নুন টুন দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের বেবিরা যদি মিষ্টি খেতে পছন্দ করে তাহলে একটু গুড় অ্যাড করতে পারেন। আমার মেয়েটা না গুড় খেতে পছন্দ করে না, মানে মিষ্টি খায় না, তাই ওকে গুড় দিলাম না। তো পেস্ট করা মানে একটুখানি ম্যাশ করে নিয়েছি কলাকে, পাকা কলাকে ম্যাশ করে নিয়ে ওর সাথে মিক্স করে নিয়েছি। এটা মানে যখন গ্যাসে থাকবে তখন দেওয়ার দরকার নেই, যখন নামিয়ে নেবেন তখনই কলাটাকে মিক্স করবেন। এটাকে ঠান্ডা করে নিই, ঠান্ডা করে নিই তারপরে আমি আমার মাম্মামকে খাওয়াবো। ঠান্ডা হয়ে গেছে, আমি বসে পড়েছি আমার মাম্মামকে খাওয়ানোর জন্য। আমার মেয়েটা ফল টল খেতে পছন্দ করে না, অতটা খায় না। এখন দেখছি একটু আমটা খেতে চাইছে, কিন্তু ফল না খেতে চাইলে তো আর হবে না। তো এই রকম প্রসেস যদি ফলো করি তাহলে ওদের ফলটাও খাওয়ানো হয়ে যাবে। এতে আপেলও এরকম সিদ্ধ করে, আপেলটাকে অবশ্যই সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে পিউরি করে ওর সাথে মিক্স করেও খাওয়ানো যেতে পারে। এই সেম প্রসেসেই আজকে কলা খাওয়াচ্ছি, অন্যদিন ওকে আমি আপেলও দিয়ে থাকি। বাইরের দোকানে কেনা সেরেল্যাকের থেকে কিন্তু এই হোমমেড খাবার দাবারগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। আমি আমার মেয়েকে কিন্তু বলতে গেলে বাইরের খাবার খুব কমই দিই, মানে দিই না বললেই চলে। বাইরের কেনা খাবার বলতে এই দোকানে কেনা সেরেল্যাকের কথাই বলছি। এখন আর ওরা আবার কি জাঙ্ক ফুড তো আর খাবে না। আজকে এই রেসিপিটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওতে। তো সবার প্রথমে আমি প্লেটেতে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। তারপরে নেবেন মুসুর ডাল, মুসুর ডালের পর নেবেন মুগ ডাল। আমি এই দু রকম ডালই ইউজ করেছি। দেখুন, দু চার রকম ডাল ইউজ করে বাচ্চাদের খাওয়ানো একদমই দরকার নেই, বুঝেছেন? তো আমি মুগ ডাল আর মুসুর ডালটা দিলাম। মুগ ডালটা একটু কম নিয়েছি, মুসুর ডালটা ওর থেকে একটু বেশি নিয়েছি। ভালো করে 3-4 বার জল দিয়ে পরিষ্কার করে ওয়াশ করে নেবো, মানে জল দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো।
তো যাই হোক, এতে আমি আর কোনো বাদাম টাদাম অ্যাড করলাম না, কারণ এইগুলো এমনিই একটু আমার মনে হলো রিচ, তো আপনারা অ্যাড করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই, অনেকেই অ্যাড করে। আমি করলাম না কারণ আমি ওকে অন্যান্য সেরেল্যাকে বাদাম অ্যাড করি, তাই আমি ওকে আর এতে অ্যাড করলাম না, এতে অন্য কিছু অ্যাড করব। তো ভালো করে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নিয়ে আমি কড়াতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না জলটা ড্রাই হয়ে যাচ্ছে। এটা একটা কাপড়ে ফেলে শুকনো করতেও পারেন, কোনো অসুবিধা নেই। হাতে যাদের কম সময় আছে তাদের জন্য আমি এই ট্রিকটা দিলাম। আমি তো যখনই করি তখন এইভাবেই আমি ফলো করি। তো দেখুন, নাড়তে নাড়তে বেশিক্ষণ না, 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করতে করতে এরকম ঝরঝরে হয়ে যাবে। ঠিক এই টাইমে আমি দিয়ে দেবো 2 চামচের মতো, 2-3 চামচের মতো এই রাগি। তো দিয়ে ভালো করে এই রাগিটা দিলে কিন্তু আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো দিয়ে একদম লাস্ট ফিনিশিংয়ে এই রাগিটা দিতে হবে, যাতে একদম না পুড়ে পুড়ে যায়। রাগিটা দেওয়ার মেন উদ্দেশ্য হলো এই, যাতে জলটাকে আরও ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। তো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে শুকনো হতে দেবো, মানে ঠান্ডা হতে দেবো। আরও শুকনো হয়ে যাবে, ঠান্ডাও হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সারে ভালো করে এটাকে পাউডার করে নেব। তো এমনভাবে পাউডার করতে হবে এটাকে, একদম ফাইন পাউডার করলে হবে না, একটু হালকা হালকা গোটা গোটা রাখতে হবে, তাহলে যাতে একটু খেতে ভালো লাগে আর কি। তো দেখুন, এই যে আমি কিন্তু একদম যে ফাইন পাউডার মানে অন্যান্য cerelac বানাই সেরকম কিন্তু বানাইনি, একটু গোটা গোটা রেখেছি। I hope আপনারা দেখতে পাচ্ছেন। এবারে এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। এবারে আসছি এটাকে রান্না করার প্রসেস। তো আমি বেশিরভাগই মাম্মামের খাবার দাবার তৈরি করার জন্য প্রেশার কুকার ব্যবহার করি, যাতে আমার সময়টাও বাঁচে আর গ্যাসটাও বাঁচে। তো প্রেশার কুকারে আমি অল্প একটু পরিমাণে প্রথমে বাটার দিয়ে দিলাম, আপনারা ঘিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি ঘিও দিই। তো এটার পরে আমি 2 চামচের মতন যে পাউডারটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু বলতে গেলে খুবই একটা পুষ্টিকর খাবার। তো আমরা যা বললাম, বাইরের খাবারের থেকে কিন্তু বাড়িতে খাবার বানানো ওদেরকে যদি দিয়ে থাকি বেশি, তাহলে কিন্তু খুবই ভালো। দোকানে কেনা সেরেল্যাকের মতনই এটাও তৈরি করে রাখতে হবে। জাস্ট একটু প্রেশার কুকারে বসিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে গেল রেডি। আপনারা সসপ্যানেতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো একটু জল দিয়ে একটু সামান্য এক চিমটে নুন দিয়ে 3-4টে সিটি মেরে নিলেই দেখুন একদম রেডি হয়ে গেল। তো ঠান্ডা হয়ে গেলে আমি আমার মাম্মামকে খাইয়ে দেবো।
মাছ চাই মাছ, মাছ নেবে নাকি গো মাছ? ও দাদা ভাই মাছ নেবে? মোরলা মাছ, ট্যাংরা মাছ, মাছ চাই মাছ। মামা মাছ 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 চাই মাছ। মামা এ দেখো, মাছ চাই মাছ, মাছ চাই। এই তো করো করো, মাছ চাই মাছ। দাদা নেবে? দাদা, হ্যাঁ দাদা নেবে। করো করো,
দেখি একটুখানি দাঁত বেরিয়েছে, ওটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে।
মাছ চাই মাছ, মাছ চাই মাছ।
ও একটা অন্য খেলার মতো করে।
হ্যাঁ মাছ নেবে নাকি গো? মাছ নেবে তোমরা? মাছ।
দেখছেন তো আমার মাম্মাম কি শিখেছে, ও এখনও পর্যন্ত ওই যে মাছ চাই মাছ চাই করেই যাচ্ছে। তো ওকে আমি রাত্রি 10টার মধ্যে, মানে 9:30 থেকে 10টার মধ্যে ডিনার করিয়ে দিই। এই হোমমেড সেরেল্যাকে কিন্তু সবজিও দেওয়া যেতে পারে, আমি সবজিও দিয়ে থাকি। আজকে সবজি দিলাম না, কারণ ওকে আমি এখন রাত্রিবেলা খাওয়াচ্ছি, বেশি হেভি না খাওয়ানোই ভালো। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।